প্রতিটা দিন আমার এই চ্যানেলে নিত্য নতুন কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয় প্রতিটা দিন। চলুন, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? উত্তরটি হলো ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। উত্তরটি হলো ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। নেক্সট প্রশ্ন হলো, ভারতের রিজার্ভ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তরটি হলো 1935 সালে ভারতের রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হলো কর্ণসুবর্ণে শশাঙ্কের রাজধানী ছিল। উত্তরটি হলো কর্ণসুবর্ণে শশাঙ্কের রাজধানী ছিল। নেক্সট প্রশ্ন, ছৌ কোন রাজ্যের লোকনৃত্যকে বলা হয়? উত্তরটি হলো পশ্চিমবঙ্গের লোকনৃত্যকে বলা হয় ছৌ। উত্তরটি হলো পশ্চিমবঙ্গের লোকনৃত্যকে বলা হয় ছৌ। নেক্সট প্রশ্ন, হর্নবিল উৎসব কোথায় পালিত হয়? উত্তরটি হলো নাগাল্যান্ডে হর্নবিল উৎসব পালন করা হয়। উত্তরটি হলো নাগাল্যান্ড। নেক্সট প্রশ্ন, কোনটি সালফাইড আকরিককে বলা হয়? উত্তরটি হলো জিঙ্ক বেল্ট, এটি সালফাইড আকরিককে বলা হয়। উত্তরটি হলো জিঙ্ক বেল্ট, এটি সালফাইড আকরিককে বলা হয়। নেক্সট প্রশ্ন, কালাজ্বর রোগের সংক্রমণ ঘটায় কে? উত্তরটি হলো স্যান্ডি মাছ, এটি কালাজ্বর রোগের সংক্রমণ ঘটায়। উত্তরটি হলো স্যান্ডি মাছ। নেক্সট প্রশ্ন, গতিশক্তি সর্বদা কী হয়? উত্তরটি হলো ধনাত্মক হয় গতিশক্তি সর্বদা। উত্তরটি হলো ধনাত্মক হয় গতিশক্তি সর্বদা। নেক্সট প্রশ্ন, কোনটি প্রাণীর রেচন পদার্থ বলা হয়? উত্তরটি হলো ইউরিয়াকে প্রাণীর রেচন পদার্থ বলা হয়। উত্তরটি হলো ইউরিয়াকে প্রাণীর রেচন পদার্থ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ কোনটিকে বলা হয়? উত্তরটি হলো রঞ্জনকে নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ বলা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।